মুক্তি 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 চাই, ইভানের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি চাই, ইভানের মুক্তি চাই। We want justice, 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 justice. ভাই যারা আছেন তারা একটু পিছিয়ে যান, আপনাদের বসার জায়গা হচ্ছে না, আপনারা একটু পিছিয়ে যান, আপনাদের বসার জায়গা করে দেন। আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন। আমাদের বিন্দুবাসিনী স্কুলের আমাদের বড় ভাই, আট ব্যাচের বড় ভাই, আপনাদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করে এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের দুই হাজার আট ব্যাচের একজন ছাত্র। আমরা এই আন্দোলনে, আপনারা জানেন যে আমাদের ছোট ভাই ইভান, সে অ্যারেস্ট হয়েছে, আমরা তার মুক্তি চাই। এবং আপনারা জানেন টাঙ্গাইলের অক্সফোর্ড খ্যাত বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের একটি ছেলে যে কারাগারে থাকবে, এটা কোনো কথা হতে পারে না। এই স্কুলের ছাত্র সাংবাদিক আছেন, আইনজীবী আছেন, আপনারা জানেন শুক্রবারেও কিন্তু আদালত বসছে, কিন্তু আমার ভাই কারাগারে গেল, তাকে বের করার মতো কি কোনো কেউ নাই? সে কি অন্যায় করেছে? সে কি সংবিধান হাতে তুলে নিয়েছে? সংবিধান কি তাকে বাঁচানোর মতো দেয় নাই? তাহলে কেন তার উপরে এই জ্বালা নির্যাতন হচ্ছে? আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে, আমরা কোনো ভাঙচুরের পক্ষে না। আমরা বলতে চাই, জনতা আজকে যা চাচ্ছে, জনতার ভাষা পালস বুঝতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তারা আমাদের ভাই। আপনারা আপনাদের সন্তানের সাথে সহমত পোষণ করবেন। এবং আজকে ইভান সহ সারা বাংলাদেশে যে সমস্ত ছাত্ররা বন্দী রয়েছে, আমরা তাদের মুক্তি চাই। ছাত্রদের সকল আন্দোলনে আমরা সহিংসতা প্রকাশ করছি। আমি দুই হাজার আট ব্যাচের পক্ষ থেকে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করছি এবং আপনাদের পাশে থাকছি এবং বলতে চাই, we want justice, It is our constitutional right for every citizen in Bangladesh. ধন্যবাদ সবাইকে। Justice!